Hello friends, BKK MAA TARA garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি কবিতা। শীতের শেষে গরমের শুরুতে এই ফেব্রুয়ারি মাসে বাগানে কিছু গাছের পরিচর্যা করতে হবে। এসব গাছ ঘুমন্ত ছিল, মানে ডরমেন্সিতে ছিল, সেই ফুল গাছগুলি একেবারে কম ফুল ফুটত। সেই গাছগুলিতে গরমে প্রচুর পরিমাণে ফুলে ফুলে ভরে উঠবে। আমরা তো শীতের গাছ নিয়ে এতদিন ব্যস্ত ছিলাম, এইবার শীতের গাছগুলিকে এক সাইড করে দিয়ে স্থায়ী গাছগুলোকে আমরা পরিচর্যা করব। কাজগুলি কি এবং কিভাবে পরিচর্যা করতে হয়, কিভাবে করবেন, তাহলে আসুন বন্ধুরা। যেই সমস্ত গাছগুলির ডাল অনেক বড় বড় হয়ে গেছে, সেই ডালগুলিকে কাটাই ছাঁটাই করে ফেলতে হবে। গাছটির অনেক বড় ডাল হয়ে গিয়েছিল, তাই আমি এইভাবে কাটাই ছাঁটাই করে দিলাম। এখানে এই জবা গাছটিরও ডালগুলি কাটাই ছাঁটাই করব, বেশ বড় হয়ে গেছে। প্রতিটা স্থায়ী গাছের এইভাবেই ডগাগুলো কেটে দিলে অনেক ঝাঁকড়া ঝোপালো হবে, প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এই কাটারটা দিয়ে যখন কাটবেন বন্ধুরা, জীবাণুমুক্ত করে নেবেন, নিলে খুবই ভালো হয়। কাটা স্থানে বাড়িতে তো হলুদ গুঁড়ো প্রত্যেক ঘরেই আছে, সাফ ফাঙ্গিসাইড না যদি থাকে তাহলে হলুদ গুঁড়ো এই কাটা স্থানে দিয়ে দেবেন। গোলাপ গাছ যখন কাটবেন অবশ্যই সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন, তা না হলে দেখবেন এই রকমই ডাইব্যাক এর রোগ, এরম ডাল শুকিয়ে যাবে।
তারপরে বন্ধুরা, অনেক পুরানো গাছ যদি হয়ে থাকে তাহলে গাছটিকে রিপোর্টিং করতে হবে। এখানে দেখুন এই শিকড়গুলো উপরের দিকে সব উঠে এসেছে, তার জন্য এই গাছটি আমি অফ ক্যামেরায় রিপোর্টিং করব, তবে এখনই করে দেখাচ্ছি না। আপনাদের গাছ যদি পুরানো গাছ হয়ে থাকে তাহলে গাছটিকে রিপোর্টিং করবেন। মাটিটা খুব সুন্দর করে আদর্শ মাটি তৈরি করে নেবেন। এই কাজগুলি করার পর বন্ধুরা কিছু উপযুক্ত খাবার দিতে হবে। সেই খাবারগুলি আমি কি দিয়ে থাকি এখানে দেখতে পাচ্ছেন, এটা হলো বাদাম খোল, লাল পটাশ, এটা ফসফেট, এটা অনুখাদ্য, হাড়ের গুঁড়ো, ডিএপি, শিংকুচি, এটা সিউইড। এক চামচ নিমখোল নিয়ে নেবেন। নিমখোলটি দেখালাম না, এখন কাছে নেই। এই মিক্সড খাবারগুলো ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে গাছের চারি সাইডে মাটিটা খুঁড়ে নেবেন। তারপর এই মিক্সড খাবার দিয়ে দেবেন। এইভাবে দিয়ে ভালো করে ঢেকে দেবেন। এই যে আগাছা দেখতে পাচ্ছেন, এগুলো ভালো করে পরিষ্কার করে দেবেন প্রত্যেকটা টবে। এইভাবে মাটি ঢেকে দিয়ে সামান্য করে জল দেবেন। এখন টবের মাটি ভিজে আছে, কারণ বৃষ্টি হয়েছে। অল্প করে এইভাবে জল দিয়ে রেখে দেবেন। যেই গাছটা রিপোর্টিং করবেন সেই গাছটি একটু ছায়া জায়গায় রেখে দেবেন, কারণ শেকড়গুলি আঘাত লেগেছে, রোদে রাখলে গাছটি ঝিমিয়ে যেতে পারে। তারপর বন্ধুরা, সবজি পচানো যে জল, বাড়িতে সবজির খোসাগুলি না ফেলে দিয়ে সেই সবজির খোসা জলগুলো গাছের চারি সাইডে দিয়ে দেবেন। সর্ষের খোল পচানো জল, এক মগ সর্ষের খোল পচানো জল, তার সাথে 2 মগ পাতলা প্লেন জল মিশিয়ে গাছে সপ্তাহে একবার করে দিয়ে দেবেন। আর কি করবেন বন্ধুরা, গাছে তো পোকামাকড় হয়, সেই পোকামাকড় যাতে না হয় কীটনাশক অবশ্যই ব্যবহার করতে হবে। আমি তো কাকা একতারা এইগুলোই গাছে দিয়ে থাকি, আপনারাও দিতে পারেন। নিম অয়েল 1 লিটার জলে 5 ml ভালো করে গুলে নিয়ে গাছে সপ্তাহে একবার বিকালের দিকে গাছে স্প্রে করবেন, তাহলে দেখবেন পোকামাকড়ের হাত থেকে অনেকটাই রক্ষা পাবেন। আপনাদের কাছে যেটাই কীটনাশক থাকুক না কেন গাছে স্প্রে করবেন। অনেক রকম কীটনাশক আছে, আমি একতারা নিম অয়েল এই দুটো কীটনাশক গাছে ব্যবহার করি। ঘরোয়া পদ্ধতি তো আছে, আমার ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। গাছগুলি এখন একটু রোদে রাখবেন। যে গাছ রিপোর্টিং করবেন সেটা ছাওয়াযুক্ত, বাকি গাছগুলো একটু যাতে রোদ লাগে সেই রকমই রাখবেন, তাহলে দেখবেন গাছে গরম পড়ার সাথে সাথেই গাছ ভর্তি ফুল ফুটবে। আজ এই পর্যন্ত বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। যে সমস্ত নতুন বন্ধুরা, পুরানো বন্ধুরা, সবাইকে আমার অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।